স্লোভাকিয়া বর্তমানে ইউরোপের হাই ডিমান্ডিং একটি সেনজেনভুক্ত দেশ, যেখানে ভিসা রেশিও 98%। আর এই একই রেশিওতে বাংলাদেশিদের জন্য ভিসা দিচ্ছে স্লোভাকিয়া। স্লোভাকিয়া ভিসার প্রসেসিং টাইম হচ্ছে মাত্র 10 থেকে 15 দিন শর্ট টার্ম ভিসার জন্য, আর লং টার্ম ভিসার জন্য প্রসেসিং টাইম হচ্ছে মাত্র 30 থেকে 60 দিন। স্লোভাকিয়া ওয়ার্ক ভিসার ফি হচ্ছে 90 ইউরো, যা কিনা বাংলা টাকায় প্রায় 12,000 টাকার মতো। আপনারা রিসেন্টলি অনেকেই জানতে চান যে বর্তমান সময় ইউরোপের কোন দেশে সহজে ভিসা দিচ্ছে। আপনারা জানলে অবাক হবেন যে বর্তমান সময় ইউরোপের এমন একটি দেশ রয়েছে যেখানে 100 জন অ্যাপ্লিক্যান্টের মধ্যে 98 জনকেই ভিসা দিচ্ছে স্লোভাকিয়া। স্লোভাকিয়া দেশটিতেও বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ভিসা ইস্যু করা হচ্ছে। যারা স্লোভাকিয়া দেশ সম্পর্কে আজকে প্রথম জানতেছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। স্লোভাকিয়া বর্তমান সময়ে একদম ফ্রি ভিসা স্পন্সর করছে। ভিসা রিজেক্ট হওয়ার হারও কম, আর এটা বাংলাদেশি অ্যাপ্লিক্যান্টের জন্য প্রযোজ্য। ইউরোপের মধ্যে চতুর্থ ক্ষুদ্রতম দেশ বলে অনেকেই জানে না, তবে এটাও কিন্তু একটি সেনজেন কান্ট্রি। আপনি এটাতে একবার প্রবেশ করতে পারলে আপনি বাদবাকি অন্য সব সেনজেন কান্ট্রিতে প্রবেশ করতে পারবেন, যেমন ইতালি, ফ্রান্স, জার্মানি, নরওয়ে ইত্যাদি। কিভাবে স্লোভাকিয়ার ভিসা পেতে পারেন এবং আবেদনের জন্য আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে, এই দেশের বর্তমান সময়ে ভিসা রেশিও কেমন, বর্তমান সময়ে দেশটিতে কোন সেক্টরে কত টাকা বেতন দেওয়া হচ্ছে, সবকিছু নিয়ে কিন্তু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো না টেনে অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এখন আমরা জানব স্লোভাকিয়া কাজের ভিসা সম্পর্কে। স্লোভাকিয়া ইউরোপের একটি ক্ষুদ্র দেশ, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং উন্নতমানের জীবনযাত্রার জন্য বিখ্যাত। যদিও এটি একটি ক্ষুদ্র দেশ, তবে এখানে কাজের অনেক সুযোগ রয়েছে। আপনি যদি স্লোভাকিয়ায় কাজ করতে চান, তাহলে প্রথম পদক্ষেপ হবে স্লোভাকিয়ায় কাজের ভিসা সম্পর্কে বিস্তারিত জানা এবং আবেদন করা। কেন স্লোভাকিয়া কাজ করবেন? স্লোভাকিয়া অত্যন্ত উন্নত অর্থনীতির অধিকারী এবং এখানে কাজের পরিবেশ খুবই আধুনিক। কর্পোরেট এবং ব্যাংকিং সেক্টর ছাড়াও স্লোভাকিয়াতে উন্নতমানের শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং উন্নতমানের সামাজিক সুরক্ষা ব্যবস্থা রয়েছে। এছাড়াও দেশের জনগণের জীবনযাত্রার মানও বেশ উন্নত। এখানে আপনাদের জন্য যেসব কাজের প্রচুর চাহিদা রয়েছে সেগুলো হলো agriculture, electrician, heavy truck driver, mechanical engineer, metal worker, warehouse worker, security guard, cleaner, welder, painters, construction worker, manufacturing supervisor, civil engineer, software engineer, teacher, nurse, system analyst, web developer এবং সফটওয়্যার ডেভেলপার। এছাড়াও আরও বিভিন্ন সেক্টর রয়েছে, তবে এসব সেক্টরে আপনাদের জন্য প্রচুর জবের চাহিদা রয়েছে। আর স্লোভাকিয়া এমন একটি দেশ যে দেশে আপনাদের মতো কিন্তু নর্মাল লেবাররাও কাজ পাবেন এবং যারাও তুলনামূলক কম এডুকেটেড রয়েছেন তাদের জন্য কিন্তু প্রচুর জব রয়েছে।
এখন জানব স্লোভাকিয়া কাজের ভিসার প্রকারভেদ। স্লোভাকিয়া কাজের ভিসার তিনটি প্রকার রয়েছে, যেমন work visa, short term work visa এবং বিজনেস ভিসা। তো এই তিন টাইপের ভিসা নিয়ে আপনি চাইলে কিন্তু স্লোভাকিয়া আসতে পারেন। এখন জানব স্লোভাকিয়া কাজের ভিসার আবেদনের প্রক্রিয়া। আপনি যদি স্লোভাকিয়ায় কাজের ভিসার জন্য আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনার প্রথমত প্রয়োজন পড়বে নিয়োগপত্র সংগ্রহ। প্রথমে আপনাকে স্লোভাকিয়ার কোনো কোম্পানি বা সংস্থা থেকে নিয়োগপত্র পেতে হবে। অর্থাৎ স্লোভাকিয়ার যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে, সেখান থেকে প্রথমত আপনাকে একটি জব অফার কালেক্ট করতে হবে। যদি আপনি জব অফার কালেক্ট করতে পারেন, তাহলে আপনার স্লোভাকিয়া যাওয়ার কাজ 50% তুলনামূলক সহজ হয়ে যাবে। দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে আবেদনের ফর্ম পূরণ। স্লোভাকিয়ার অভিবাসন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে তা সঠিকভাবে পূরণ করতে হবে। 3 নম্বর হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে, যেমন পাসপোর্ট, ছবিসহ অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট, শিক্ষাপত্রের সনদ, কাজের অভিজ্ঞতার প্রমাণ এবং মেডিকেল রিপোর্ট। 4 নম্বর হচ্ছে ভিসা ফি প্রদান। তো ওয়ার্ক ভিসার একজন অ্যাডাল্টের ভিসা ফি হচ্ছে 90 ইউরো, সেটা আপনি প্রদান করবেন। এরপরে হচ্ছে ইন্টারভিউ। প্রয়োজন হলে আপনাকে ইন্টারভিউতে উপস্থিত হতে হবে। তো আমরা এখান থেকে জানতে পারলাম যে স্লোভাকিয়া কাজের ভিসার জন্য তুলনামূলক আপনার তেমন কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। শুধুমাত্র প্রথমত আপনার প্রয়োজন হচ্ছে স্লোভাকিয়ার কোম্পানি থেকে একটি জব অফার কালেক্ট করা। তো কিভাবে আপনারা এই জব অফারটি পেতে পারেন এবং কিভাবে আবেদন করবেন, সেই প্রসেসিং এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন জানব স্লোভাকিয়ায় কাজের গড় মাসিক বেতন কত। অর্থাৎ স্লোভাকিয়ার গড় মাসিক বেতন প্রায় ৫,০০০ থেকে ৯,০০০ ইউরো। সেম টাকাটাকে আমরা যদি বাংলায় কনভার্ট করি, সেক্ষেত্রে আমাদের আসে প্রায় ৭.৫ লক্ষ টাকা থেকে ৮ লক্ষ টাকার মতো। তো আপনারা বুঝতেই পারছেন যে বর্তমান সময়ে স্লোভাকিয়ায় কাজের যেমন প্রচুর চাহিদা রয়েছে, তেমন কিন্তু অন্যান্য দেশের তুলনায় বেতনটাও অনেক বেশি। আপনাকে যদি গড়ে সর্বনিম্ন ৫,০০০ ইউরো দেওয়া হয়, সেক্ষেত্রে আপনি বাংলা টাকায় প্রায় ৭.৫ লক্ষ টাকার মতো বেতন পাবেন। তো বুঝতেই পারছেন এই দেশে বর্তমান সময়ে কিন্তু প্রচুর চাহিদা। তো আপনারা যারা ইউরোপের সেনজেন দেশে আসতে চাচ্ছেন, তাদের জন্য অবশ্যই সাজেস্ট করব যে স্লোভাকিয়া জবের জন্য আবেদন করুন এবং এখানে আপনার নতুন জীবন গড়ুন। তাহলে চলেন এবার আমরা দেখে আসি কিভাবে আপনি স্লোভাকিয়ার সরকার অথরাইজড কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লাই করবেন।
অবস্থা সবার। সো প্রথমে হচ্ছে আপনাদের আমি দেখাবো যে আসলে ভিসা সার্কেলটা কি, মানে ভিসাটা অ্যাকচুয়ালি কাজ করে কিভাবে, এই জিনিসটা হচ্ছে আমি আপনাদের দেখাবো, ঠিক আছে? সো এটার জন্য হচ্ছে আপনাকে যেতে হবে, মানে আমার স্ক্রিনটা দেখেন ভালো করে দেখেন। আপনার প্রথমে কি করতে হবে আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিতেছি, লাল কালার দিয়ে করি, ঠিক আছে? সো এখন আপনি এখানে দেখেন আমার এখানে একটা আর্ট হবে। আপনার প্রথম যেটা কোম্পানি খুঁজতে হবে আপনাকে, ঠিক আছে? আপনার কোম্পানি খুঁজতে হবে, দেন হচ্ছে এটা কোথায় খুঁজবেন, গুগলে খুঁজতে পারেন, ঠিক আছে? আপনি গুগলে কোম্পানি খুঁজবেন অথবা চ্যাট জিপিটি দিয়ে খুঁজতে পারেন, বা যেভাবে হোক আপনি কোম্পানি খুঁজবেন, অথবা বিভিন্ন ইউটিউব ভিডিও দেখে কোম্পানি খুঁজতে পারেন। এক নম্বর গেল কোম্পানি খোঁজা, ঠিক আছে? সো আমরা এটা একটু রিমুভ করি, বেশি দাগ দিয়ে ফেলাইছি, সমস্যা নেই। এক নম্বরে কোম্পানি খোঁজা। দুই নম্বর হচ্ছে কোম্পানিতে আপনার সিভি ড্রপ করা, আপনার সিভিটা কোম্পানিতে সাবমিট করবেন, ঠিক আছে?
3 নম্বরে হচ্ছে কোম্পানি যদি আপনাকে নিয়োগ দিতে চায় তারা আপনার সিভিটাকে রিভিউ করবে, ঠিক আছে। এখন ধরেন কোম্পানি সে আপনার সিভিটাকে দেখলো, ঠিক আছে, সে আপনার সিভি দেখে কোম্পানি আপনার সিভিটাকে রিভিউ করলো, রিভিউ করার পরে দেখলো যে না আপনি ভালো, আপনাকে তারা হায়ার করবে, ঠিক আছে, তারা আপনাকে হায়ার করবে। দেন তারা হচ্ছে আপনাকে একটা অফার লেটার পাঠাবে, সেখানে আপনি সাইন করবেন, সাইন করে ওইটা আবার তাদেরকে পাঠাবেন। মানে এই কোম্পানি না এটা আপনাকে পাঠাইছে, সাইন আপনি এই যে কোম্পানি আপনার কাছে পাঠাইছে, আপনি সাইন করে আবার কোম্পানির কাছে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। সো এইটা পাঠিয়ে দেওয়ার পরে হচ্ছে কোম্পানি তাদের সরকারের কাছে ওই অফার লেটার নিয়ে আবেদন করবে ওয়ার্ক পারমিটের জন্য, 4 নম্বর যেটা, ঠিক আছে। কোম্পানি সরকারের কাছ থেকে যদি অনুমতি পেয়ে যায়, কোম্পানি অনুমতি পেয়ে যাওয়ার পরে হচ্ছে কোম্পানি আপনাকে একটা ইনভাইটেশন লেটার পাঠাবে, যেটা দিয়ে আপনি অ্যাকচুয়ালি কোম্পানিতে যাবেন, ঠিক আছে, ওই দেশে যাবেন। এখন ইনভাইটেশন লেটারটা হচ্ছে একটা না, তারা আপনাকে অফার লেটারটা দিবে, সাথে ইনভাইটেশন লেটার দিবে, সাথে ওয়ার্ক পারমিট দেবে, অথবা কোনো কোনো ক্ষেত্রে ইনভাইটেশন লেটার, ওয়ার্ক পারমিট, এই দুইটা যখন আপনার কাছে দেবে, এই দুইটা আপনার কাছে দেওয়ার পরে আপনি ওই দুইটার সাথে আপনার যে বিস্তারিত ডকুমেন্টস আছে, আপনার পাঠানো ডকুমেন্টসকে সাথে নিয়ে, আপনার যে পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স সবগুলো একসাথে নিয়ে একটা ডকুমেন্ট বানাবেন, একটা ফাইল বানাবেন, ভিসা ফি বা যা কিছু আছে। তারপরে হচ্ছে এগুলো আপনি একা করতে না পারলে হচ্ছে আপনি কোনো এক্সপার্টের মাধ্যমে করবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনি ওইগুলো ভিএফএস এর মাধ্যমে হয়তো এম্বাসিতে জমা দিবেন অথবা ভিএফএস এর কাছে জমা দিবেন অ্যাপয়েন্টমেন্ট বুক করে, 7 নাম্বার। তারপরে ভিএফএস সব পর্যালোচনা করে আপনাকে তারা ভিসা দিয়ে দেবে, ঠিক আছে, যদি ভিসা পাওয়ার যোগ্য হন। আর যদি ভিসা পাওয়ার যোগ্য না হন তাহলে তো ভিএফএস ভিসা দেবে না, ঠিক আছে। আর অ্যাকচুয়াল যদি আপনার এই সকল কাজ মানে কাগজপত্র বৈধ হয় তাইলে ভিএফএস 100% আপনাকে ভিসা দেবে, ঠিক আছে। সো এইটা হচ্ছে আপনার টোটাল প্রসেস, ঠিক আছে, এটা হচ্ছে আপনার টোটাল প্রসেস, যেটাকে আমরা A to Z বলতে পারি, ঠিক আছে, A to Z, ঠিক আছে, এটা আমরা A to Z, এইটাই প্রসেস। এখন প্রথম যে ধাপ, আপনি কিভাবে কোম্পানি খুঁজবেন, ঠিক আছে, আপনি কিভাবে কোম্পানি খুঁজবেন, কিভাবে কোম্পানি খুঁজবেন, তারপর কিভাবে কোম্পানিতে সিভি ড্রপ করবেন, ঠিক আছে, এই দুইটা এখন আমি আপনাকে দেখাবো, ঠিক আছে, এই যে কোম্পানি খোঁজা, সিভি ড্রপ করা। সো আপনারা চলে আসবেন হচ্ছে গুগলে কোম্পানিতে আপনার সিভি ড্রপ করার জন্য, ঠিক আছে। গুগলে এসে এখানে দেখবেন একটা অপশন আছে jobs.cg, এটা স্লোভাকিয়ার একটা সরকার অথরাইজড কোম্পানি। আপনি এখানে আপনার সিভি ড্রপ করবেন। এখানে আপনি আপনার যে পেশা ওইটা লিখে সার্চ করবেন, ঠিক আছে, তারপরে লোকেশন লিখে সার্চ করবেন, দেন আপনি এটা ল্যাঙ্গুয়েজটাকে ইংলিশ করে নেবেন, ঠিক আছে, আমরা ইংলিশ করে নিই। ইংলিশ করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ওয়েটার জব চলে আসছে, ওয়েটার, ওয়েট্রেস, তারপরে gain experience in team management at Burger King. Burger King নামের একটা কোম্পানির টিম ম্যানেজার লাগবে, টিম ম্যানেজ করবে, মানে অনেকগুলো লোককে লিড দেবে, ওয়েটার, ওয়েটার্স, এই টাইপের জবে আপনি ক্লিক করলে হচ্ছে এখানে অ্যাপ্লাই করার অপশন পাবেন, ঠিক আছে। সো আপনি জব ডিসক্রিপশনে ক্লিক করলে ভালো করে পড়বেন, পড়ার পর হচ্ছে যেখানে রিপ্লাই নামের অপশন আছে, সো আপনি ভালো করে জব সব কিছু পড়ার পরে হচ্ছে আপনি এখানে আপনার জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। সো এইভাবে হচ্ছে আপনার কোম্পানি খুঁজবেন, অ্যাপ্লাই করবেন। যারা সিভি কভার লেটার মেক করতে পারবেন না, অ্যাপ্লাই প্রসেস মানে অ্যাপ্লাই করতে পারবেন না, তারা আমাদের মাধ্যমে নক করতে পারেন, বাট কেউ এটা জিজ্ঞেস করবেন না যে ভাই ভিসা কিভাবে পাবো, এইটা সম্পর্কে বলেন, ওইটা সম্পর্কে বলেন। এটা আমরা আপনাকে কিভাবে বলবো ভাই? ভিসা তো আমাদের হাতে না, আমরা জাস্ট আপনাকে যেটা করার ক্ষমতা আছে ওইটাই আমরা আপনাকে করে দেখাচ্ছি, ঠিক আছে? সো ভালো থাকবেন সবাই।